Hello everyone, good morning. আজ সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। বাইরেটা দেখো একদম শান্ত হয়ে আছে, রাস্তায় কোনো মানুষজন নেই। আজকে পুরো মেঘলা হয়ে আছে, সবে সাতটা বাজে। আজকের একটু বিকালে মেলায় যাওয়ার প্ল্যান আছে, দেখি কি হয়। সকালে যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো প্রায় শেষ করে নিয়েছি। বেডশিটটাও চেঞ্জ করে দিলাম, ঘরটা ক্লিন করে নিয়েছি। চলো এবার নিচে যাওয়া যাক। ইনায়া সকালে উঠেই নিচে নেমে গেছে। চলো এবার নিচের দিকে যাওয়া যাক। ওয়েদারটা এতটাই মেঘলা যে কোনো কাজ করার এনার্জি নেই, মনে হচ্ছে যেন ঘুমালেই ভালো হয়। শীতটা আজকে ভালোই পড়েছে। সকালবেলা বাবা বাজার থেকে চিংড়ি মাছ আর শোল মাছ নিয়ে এসেছে, যেটা পুকুরে ধরছে। আমি ওঠার আগেই কাটা বাছা হয়ে গেছে। পুকুরের জলে ভালো করে ধুয়ে নিচ্ছে, আবার কলের জলেও ধোয়া হবে, পুকুর থেকে একটু ক্লিন করে নিচ্ছে। বড় সাইজেই মাছটা এনেছিল। চলো এবার এটাকে মা রান্না করেছে মটরশুঁটি ধনে পাতা দিয়ে, আর সন্ধ্যের জন্য ডিমটাও লাল লাল করে ভেজে রেখেছে। এটা ওলকপি আলু দিয়ে ডিম হবে। যেহেতু শীতকাল, ডিমেতে এখন সমস্ত রকম সবজি দেওয়া যাচ্ছে। এটা কলা আলু পেঁপে দিয়ে চিংড়ি মাছ হয়েছে, আর এটা ডিমের ঝোল হয়েছে। ইনায়ের জন্য একটা ডিম সিদ্ধ খাওয়ানোর জন্য আমাকে পিছনে পিছনে ঘুরতে হচ্ছে। এত দুষ্টু হয়েছে যে আমাকে পিছন পিছন দৌড়াতে দৌড়াতে একটা ডিম সিদ্ধ শেষ করাতে হচ্ছে। দুষ্টুমির আর শেষ নেই ওর। বাবা আজকে কলকাতা যাবে, তাই মা আজকে টিফিনটা প্যাক করে দিয়েছে। আমরা দুপুরের খাবারটা খেয়েই বার হয়েছি মেলায় যাওয়ার জন্য। মেলাটা হচ্ছে বারাইপুরের মিলন মেলা। কদিন ধরে রিলস দেখছি মিলন মেলা, তাই ভাবলাম চলো ঘুরে আসা যাক। মেলার সামনে চলে এসেছি আমরা। এটা হচ্ছে মেলার ঢোকার গেট, তো চলো ঢোকা যাক। এন্ট্রি ফি দশ টাকা করে, তো আমরা পাঁচজন এসেছি, দশ টাকা করে টিকিট কেটে নিয়েছি। চলো এবার যাওয়া যাক। বাইরে থেকে মনে হচ্ছে তো মেলাটা খুব ফাঁকা ফাঁকা, এবার ভিতরে গিয়েই দেখা যাক। চলো টিকিট কাটা হয়ে গেছে, এবার ঢোকা যাক। মনে হচ্ছে এটা হস্তশিল্প মেলার মতোই একটা মেলা। চলো এবার ভিতরে গিয়েই দেখা যাক কেমন লাগে, তোমাদের সাথেও শেয়ার করব। আমার মেলায় ঘুরতে খুব ভালো লাগে। তো এটা মিলন মেলা দু হাজার চব্বিশ, দেখতেই পাচ্ছ। চলো, মেলাটা খুব বড়, অনেকটা জায়গা জুড়ে হয়েছে, কিন্তু এখনই প্রায় সাড়ে সাতটা আটটা বেজে গেছে। পুরোটা ঘুরে শেষ করতে পারবো কি বলতে পারছি না, তাও ঘোরা যাক যতটা দেখতে পাওয়া যায়।
এখানে ক্লিপ গার্ডার তিরিশ টাকা করে সেল চলছে। আমার তো আর্টিফিশিয়াল ফুল কিনতে খুব ভালো লাগে, তো এখানে খুব সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল দেখছি, চলো কিছু নিয়ে নিই। কিছু ফুল নিয়েও নিয়েছি। চলো এবার সামনের দিকে এগোনো যাক। এখানে গ্যাস, বিভিন্ন প্লাস্টিকের জিনিসপত্র আর এই যে ছোটো ছোটো সংসারের যে মেশিনপত্র সেগুলোও পাওয়া যাচ্ছে। মেলাটাতে কিন্তু খুব একটা ভিড় দেখতে পাচ্ছি না। তো এখানে হাতের তৈরি শাড়ি রয়েছে, হ্যান্ডমেড শাড়িগুলো, এগুলো এগুলো খুব বেশি দাম নয়, পাঁচশো টাকা করেই। কিন্তু আমার কিছু একটা পছন্দ হলো না, আমি শাড়ি খুব একটা পরি নাও। এখানে ছেলেদের জামা কাপড় বিক্রি হচ্ছে প্রায় আড়াইশো টাকা করে সেল দেখতে পাচ্ছি। আর মেয়েদের হালকা সোয়েটার হয়েছে, জ্যাকেট টাইপস হয় না, ওগুলোই বিক্রি হচ্ছে এখানে। তো আমিও দু চারটে দেখলাম, কিন্তু খুব একটা আমার পছন্দ হলো না। আর খুব পাতলা, মানে গা দেখা যাবে, শুধু স্টাইলের জন্যই পরা, তো ভালো লাগলো না, তাই একটাও নিলাম না। ট্রাই করছিলাম কটা নেওয়ার জন্য, কিন্তু ভালো লাগছিল না, তাই সামনের দিকে চলো দেখি। ব্ল্যাকটাও ভালো লাগছিল। দেখো এগুলো আবার একশো টাকা করে pant, half pant, hot pant, তারপর ছেলেদেরও আছে মেয়েদেরও আছে এখানে। তো আমি এখান থেকে কিছু প্যান্টও নিলাম, এই একশো দেড়শো দুশো এরকম টাইপসের বিভিন্ন সেল চলছে। ভালো লাগছে বেশ। এই স্কাই কালারটাও দেখো সুন্দর লাগছে। তোমরা চাইলে এখানে আসতে পারো, ভালো লাগবে। আশা করি সন্ধ্যেটা ঘুরে ঘুরেই কেটে যাবে। ভালোই বড় মেলাটাও আছে, খাবার দাবার অনেক কিছু আছে। এগুলো হচ্ছে মাটির জিনিসপত্র, এখানে হাঁড়ি, প্রেশার কুকার, অনেকগুলো রাইডস আছে, অনেক ভালো ভালো রাইডস আছে। কিন্তু আমি কিছুগুলোই চড়িনি, আমার খুব ভয় লাগে রাইডস চড়তে, তো বাচ্চাগুলোই চড়ছে। আমি একটু ভিডিও বানালাম, ইনায়াকে এখানে ঢুকিয়ে দিয়েছিলাম টয়েস খেলার মধ্যে, তো ভালোই খেলছিল, স্লিপ চড়ছিল, জাম্পিং করছিল, তো খুব মজা করেছে। আমার দিদির মেয়েটাও খুব মজা করেছে। বাচ্চাদেরই মেলায় অনেকটাই রাত হয়ে গেছে মেলা ঘুরতে ঘুরতে, তো এবার বাড়ি যাচ্ছি, প্রায় এগারোটা বেজে গেছে, রাস্তা একদম ফাঁকা। তো ব্লগটা অনেকটাই বড় হয়ে গেল, তাই এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটুখানি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আবারও আসছি নেক্সট একটা ব্লগ নিয়ে। Bye bye.